দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ডাকসু নির্বাচনে ভোট দিতে উদয়ন স্কুলে উপস্থিত হয়েছেন জিএস ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই ঠিক আজকেই বেলা আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে ডাকসু নির্বাচনে। এর আজকে যে সকাল আটটা থেকে ভোট গ্রহণের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে উদয়ন স্কুলের যে বুথটি রয়েছে এই বুথে কিন্তু তিনি এসেছেন। না, এই মুহূর্তে তিনি লাইনে দাঁড়িয়ে আসলে ভোট প্রদানের জন্য এই মুহূর্তে অপেক্ষা করছেন বা দেখতে পাচ্ছেন। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে ভোট প্রদানের জন্য অপেক্ষা করছেন ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম। তিনি এই মুহূর্তে লাইনে উদয়ন স্কুলের যে বুথটি রয়েছে সেই বুথেই কিন্তু তিনি এই মুহূর্তে অপেক্ষা করছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে এবার ডাকসু নির্বাচনে আটটি কেন্দ্রে আটশো দশটি বুথ নির্ধারণ করা হয়েছে। এবার ডাকসু নির্বাচনে আঠাশটি পদের বিপরীতে মোট চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে নারী প্রার্থী রয়েছেন বাষট্টি জন, ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে কিন্তু শিবিরের যে প্যানেল থেকে পদপ্রার্থী তিনি কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন। আমরা পাশে দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি
আচ্ছা, আমার সামনে ঢুকে যান কেন ভাই আপনার?
এই মুহূর্তে দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম এই মুহূর্তে অবস্থান করছেন ঠিক উদয়ন স্কুলের সামনে। এখানে এই যে আটটি বুথ রয়েছে সেই আটটি বুথের মধ্যে উদয়ন স্কুলে একটি বুথ রয়েছে এবং এই বুথ এই কেন্দ্র রয়েছে। এই কেন্দ্রে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাত্র এই মুহূর্তে কিন্তু যে ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে অপেক্ষা করছেন এবং তিনি লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, ভোট প্রদান করবেন। ঠিক আমরা দেখতে পাচ্ছি যে সকালের যে সকাল আটটা থেকে ভোট প্রদান করা শুরু ভোট প্রদান শুরু হওয়ার কথা ছিল, ঠিক আমরা যেমনটা চিত্র দেখতে পাচ্ছি তিনি কিন্তু প্রথমেই এসে এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের ভোট প্রদান করার জন্য আমরা দেখতে পাচ্ছেন দর্শক, তিনি কিন্তু এই মুহূর্তে তার যেই তার সমর্থক রয়েছেন তাদের সাথে তিনি ছবি তুলছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই মুহূর্তে আপনার তিনি কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন, এই মুহূর্তে প্রবেশ করবেন। তিনি মূলত ঐক্যবদ্ধ প্যানেলের পক্ষ থেকে কিন্তু তিনি ভিপি পদপ্রার্থী। তিনি ঠিক এই মুহূর্তে উদয়ন স্কুল থেকে কিন্তু তিনি প্রবেশ করছেন ভোট প্রদান করতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে।
সাধারণ ভোটার হিসাবে আপনার প্রত্যাশা কি?
আমরা একটু পরেই ব্রিফিং করছি ওইখানে।
এই সাধারণ আপনি ভিপি প্রার্থীরা এখানে সাধারণ ভোটার হিসাবে আপনার কি মতামত যে এরকম চাপ কি থাকবে কিনা, আরো ভোটার আসবে কিনা?
অবশ্যই আসবে, শিক্ষার্থীরা মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। ইনশাআল্লাহ শিক্ষার্থীরা আসবে এবং আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। ধন্যবাদ, দোয়া করবেন।
আচ্ছা ভাই, আপনারা ওই পাশে যায় না তো প্লিজ ভাই। আপনারা ভোটারদের মধ্যে কেন ঢুকছেন ভাই?
আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের যে ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম কিন্তু এই মুহূর্তে তিনি উদয়ন স্কুলের যে বুথটি রয়েছে সেই বুথটিতে কিন্তু এসেছেন। তিনি তিনি কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন। তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি প্রবেশ করবেন উদয়ন স্কুলে, তিনি তার ভোট প্রদান করবেন। এবং আমরা দেখেছি যে তার আগে বেশ কয়েকজন প্রার্থীরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে আসলেন, ভোট কাস্ট করে আসলেন এবং তিনি আরও কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি ভোট প্রদান করতে ভোট তার ভোটটি কাস্ট করার জন্য ভেতরে প্রবেশ করবেন। আমরা দেখতে পাচ্ছি তার যে সমর্থকরা রয়েছে তারা এসে আসছেন, তার সাথে কথা বলছেন এবং ভোট দিয়ে এসে তার সাথে অনেকে কথা বলছেন। আমরা যেমনটা চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক দর্শক আপনাদের জানিয়ে রাখতে চাই যে এছাড়া যেসব প্যানেলগুলো প্যানেলগুলো রয়েছে, বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ রয়েছে, এটা কিন্তু আব্দুল কাদের মজুমদার ভিপি পদপ্রার্থী এবং আবু বাকের মজুমদারে রয়েছে এবং
আপনাদের জানিয়ে রাখি যে আজ এবং সকাল আটটা থেকে আজ সারাদিন, অর্থাৎ আজ সকাল আটটা থেকে কিন্তু বিকাল চারটা পর্যন্ত কিন্তু এই ভোট গ্রহণ চলবে। এছাড়া আমি যদি আপনাদের বলে রাখি যে এবং ডাকসু নির্বাচন যেন শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হয় সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন।
আশরেফা খাতুন রয়েছে এই প্যানেল থেকে, প্রতিরোধ পরিষদ থেকে রয়েছে নেক মোল্লা এবং জিএস পদপ্রার্থী। দর্শক, এই মুহূর্তে যেমনটা চিত্র দেখতে পাচ্ছেন,
এছাড়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু তিনি কিন্তু এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সুষ্ঠু পর্যায়ে তিনি সুষ্ঠু নির্বাচন হওয়ার কথা বলেছেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে যেমনটি চিত্র যে যে ঐক্যবদ্ধ জোট জোটের যে প্যানেল রয়েছে সেই প্যানেলের যে ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম, তিনি কিন্তু এই মুহূর্তে উদয়ন স্কুলে এসেছেন, উপস্থিত হয়েছেন তিনি।
দর্শক, আপনাকে জানিয়ে রাখি যে আপনাকে জানিয়ে রাখি আজকের এই ডাকসু নির্বাচন করার হাজার শিক্ষার্থী এবং ভোট দিতে পারবেন। এদের মধ্যে প্রায়
আর কিছুক্ষণ মধ্যে কিন্তু তিনি প্রবেশ করবেন তার ভোট ভোটটি দিতে। যেমনটি চিত্র আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে তিনি প্রবেশ করছেন, ভেতরে প্রবেশ করার যদিও আমরা দেখতে পাচ্ছি। দর্শক,
এই মুহূর্তে
ভাই আপনারা এরকম কেন? ভোটারদের ডিস্টার্ব। ভাই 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 ওদিকে দেন না প্লিজ, ভোটারদের ডিস্টার্ব করতেছেন ভাই, সবার সমস্যা হচ্ছে তো ভাই। আপনার নিচে দেন প্লিজ ভাই, একটু নিচে দেন।
ভাই, ওনা ওনা ভাই একটু যদি একটু কথা বলি, কাজটা কি ওটা কি ইয়ে করা যাবে?
ভাই
আমরা দুজন ভোট কাস্ট করবো, ওকে ঠিক আছে,
বুঝি না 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 করা যাবে না ভাই, আপনার একটু নিচে দেন, নিচে দেন। ওদিক দিয়ে বের হয়তো তখন একসাথে ব্রিফিং করবে, ভোটারদেরকে ডিস্টার্ব করেন না ভাই।
ওকে ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উদয়ন যে স্কুল রয়েছে সেই স্কুলটাতে যে বুথটি রয়েছে এই বুথটিতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখলাম যে যে জাতীয় ঐক্যবদ্ধ জোটের ঐক্যবদ্ধ জোটের যে ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম, তিনি কিন্তু এই মুহূর্তে প্রবেশ করলেন তার তিনি ভোট দিতে ঠিক এই মুহূর্তে।
ডাকসুতে ভোট কত এবং অর্থাৎ নির্বাচন কমিশনের প্রকাশিত তথ্য অনুযায়ী আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ মুসলিম হলে
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই উদয়ন যে স্কুলটি রয়েছে এই স্কুলটিতে কিন্তু এই যে বুথটি রয়েছে এই বুথটিতে কিন্তু অসংখ্য মানুষ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। এই মুহূর্তে আমরা দেখলাম যে এখনই সাদিক কায়েম কিন্তু ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম কিন্তু তিনি প্রবেশ করেছেন ভোট কাস্ট করতে এবং আর কিছুক্ষণ পর হয়তো তিনি বের হবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এখানে ভোট দিতে এসে উপস্থিত হয়েছেন এবং তারা ভিতরে প্রবেশ করছেন একে একে। আমরা যেমনটা চিত্র দেখলাম যে ঠিক এই মুহূর্তে কিন্তু তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল সংসদ নির্বাচনে যে বিষয়টি রয়েছে আপনাদের একটু দেখাতে চাই যে এখানে যে কেন্দ্র উদয়ন স্কুল অ্যান্ড কলেজ যেটি রয়েছে এটিতে ভোট ভোট গ্রহণ আপনারা যেমনটা চিত্র দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু আসলে
শিক্ষার্থী তারা তারা ভোট দিতে আসবে।
দর্শক, এটাই ছিল সর্বশেষ পরিস্থিতি উদয়ন স্কুল থেকে। আমরা যেমনটি চিত্র আপনাদের দেখালাম যে এই মুহূর্তে কিন্তু এখনও কিন্তু তিনি লাইনে রয়েছেন, তিনি কিন্তু প্রবেশ করছেন, তিনি ভোট দিতে যাবেন এই মুহূর্তে। দর্শক, এটাই ছিল সর্বশেষ পরিস্থিতি উদয়ন স্কুল থেকে।
বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রত্যেকে প্রত্যেকের আকাঙ্ক্ষা বাংলাদেশের প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হওয়া, এবং সে আলোকে আজকে আমাদের ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। শিক্ষার্থীদের মাঝে আমরা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদেরকে আহ্বান করব, আপনারা কেন্দ্রে আসেন, আপনাদের পছন্দের যে প্রার্থী তাদেরকে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করেন। আমরা যারা এখানে প্রার্থী হয়েছে সবাই জুলাইয়ের এক একজন যোদ্ধা। জুলাই আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। জুলাই পরবর্তী আমরা যদি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে যে জুলাই বিপ্লব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের গণতন্ত্রের চমৎকার একটা নজির স্থাপন করতে হবে। ইতিমধ্যে আমরা ডাকসু নির্বাচন শুরু হওয়ার পর থেকেই আমরা আমাদের সেই নজির দেখিয়েছি। আজকের নির্বাচনও আমরা আশা করব আমরা যারা প্রার্থীরা আছি এবং যত ছাত্র সংগঠন আছে আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব। একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও আমরা বলেছি এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, সারা দেশের মানুষরা এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। এই নির্বাচনের মাধ্যমে আমরা দেশের কাছে চমৎকার বার্তা দিতে চাই, আমরা আমাদের গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে, একটা ম্যাচিউর পজিশনের দিকে যেতে চাই। তো সেই জায়গায় আমরা বারবার বলেছি একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন আয়োজন করার জন্য ওনারা ওনারা যেন দায়িত্বশীল আচরণ করে। তো আমরা এখন পর্যন্ত অবজার্ভ করছি, পর্যবেক্ষণ করছি। আমরা আশা করব সকালে যেভাবে আমাদের নির্বাচন শুরু হয়েছে শেষ পর্যন্ত সুন্দরভাবে সুস্থভাবে নির্বাচন সম্পাদন হবে ইনশাআল্লাহ। এবং সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যারা প্রার্থীরা আছি, আমরা ক্যাম্পেইন শুরু করার পর থেকে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পেয়েছি, তাদের রেসপন্স দেখতে পেয়েছি, আমরা তাদের কথাগুলো শুনেছি। আমরা আশা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে নেতৃত্ব, সে নেতৃত্বের উপর তারা আস্থা রাখবে। এবং আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে কথা, আমাদের মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীরা শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের উদ্দেশ্য। স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না। তো আমরা আশা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের উপর আস্থা রাখবে এবং এর মাধ্যমে আমরা আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সাদিক, সাদিক, একটা গতকাল রাতে গত নিয়ে কেউ
একটা বিষয় একটু বলবেন, ফলাফল যাই আসুক আপনার প্যানেল মেনে নিবে? আমরা আচরণবিধির ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলাপ করেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল এখানে কোনো ধরনের ডেস্ক বসানো যাবে না, এটা আমাদেরকে ক্লিয়ার করেছে। সেখানে আমরা কোনো ডেস্ক ব্যবহার করিনি এবং একশো মিটারের মধ্যে কোনো ধরনের স্লিপ দেওয়া যাবে না। কিন্তু আমরা সকালে এসে দেখতে পেয়েছি এখানে একটা ছাত্র সংগঠন তারা ডেস্ক বসিয়েছে এবং তারা একশো মিটারের ভিতরে প্রার্থীদের কাছে গিয়ে গিয়ে স্লিপ দিচ্ছে।
ভাই, তারা কারা একটু নাম বলেন।
আমরা দেখতে পেয়েছি ছাত্রদলের কয়েকজন প্রার্থীকে দেখতে পেয়েছি। তো আমরা অনুরোধ করব যে আচরণবিধি আছে সে আচরণবিধি যেন মানা হয় এবং এক্ষেত্রে আমরা সবাইকে আহ্বান করব, এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা সুস্থ নির্বাচন বিনির্মাণ করতে এবং সারা দেশকে একটা মেসেজ দিতে। তো সেই জায়গায় আমরা অনুরোধ করব সকল প্রার্থীদেরকে আপনারা দায়িত্বশীল আচরণ করুন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব যারা আচরণবিধি ভঙ্গ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
সাদিক সাদিক হাইকোর্ট একটা মন্তব্য করেছিল যে এই নির্বাচন জাতীয় নির্বাচনের থেকে কোনো অংশ কম না। এখন ফলাফল যা আসবে আপনার প্যানেল কি আপনারা মেনে নেবেন? সকালবেলা আপনার বক্তব্য কি?
আমরা পর্যবেক্ষণ করছি, আমরা পর্যবেক্ষণ করছি, আমরা আশা রাখছি এখানে আমরা যারা ছাত্র সংগঠন আছে, নির্বাচন কমিশন আছে, আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব। সকালে যেভাবে নির্বাচন শুরু হয়েছে আমরা আশা করব শেষ পর্যন্ত সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং আমরা সামগ্রিক বিষয় পর্যবেক্ষণ করছি, আমরা আশা রাখছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। কিন্তু যদি আচরণবিধি কেউ লঙ্ঘন করে, কেউ আমাদের যে নির্বাচন কমিশন আছে সে যদি তারা যদি কাউকে এক্সট্রা ফেসিলিটিস প্রদান করে তখন তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে। তা আমরা চাই না শিক্ষার্থী বনাম ছাত্র এই ধরনের কোনো পজিশন তৈরি হোক। আমরা চাই এই নির্বাচনের মাধ্যমে সারা দেশে চমৎকার বার্তা দিতে। আমাদের যে আজকের গত ষোলো বছরে আমরা যে ভোটাধিকার দিতে পারি নাই, আমাদের যে গণতন্ত্রের আমাদের কোনো অধিকার ছিল না, সেই জায়গায় আমরা গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে আমরা একটা ম্যাচিউর পজিশনে যেতে চাই। আমরা আশা করছি ডাকসু নির্বাচনের মাধ্যমে সারা দেশকে সে বার্তা দিতে সক্ষম হবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।